Hello family, welcome back to my new blog. কেমন আছেন আপনারা সকলে? আশা করি ঠাকুরের আশীর্বাদে সকলেই অনেক ভালো আছেন। তো দেখুন, আজকের ব্লগটা শুরু করছি। এখন সকাল বাজে আটটা, এই সময় থেকে শুরু করলাম ব্লগটা। দেখতে থাকুন, আশা করি আপনাদের সকলের অনেক ভালো লাগবে।
সকালে মুসুরির ডাল ভাতে দিয়েছিল, তিল বাটা হয়েছে। আর এই যে এখানে আঙুর এনেছে, ওই যে লাল লাল বড় আঙুরগুলো, এগুলো ছেলে ভালোবাসে, তাই ওর দাদুভাই এনে দিয়েছে। আর খাওয়া দাওয়ার পর এখন আমি আবার রান্না নিয়ে বসেছি, রান্না করে নিচ্ছি। এই যে এটা ইলিশ মাছের মাথা দিয়ে গাঠি, এটা রান্না হবে। আমার গাঠি দিয়ে ইলিশ মাছের মাথা, এটা আমার ভীষণ ভালো লাগে। তো সেই জন্য আমি এই যে গাঠিটাকে ভালো করে কষিয়ে নিই, তারপরে রান্না করছি। আর মাথাটা ভেজে নেওয়াই আছে। আর দেখুন, আর হবে এই যে কাতলা মাছ এনেছিল, আর একটা ফুলকপি আনতে বলেছিলাম, তো কাতলা মাছ দিয়ে ফুলকপি দিয়ে ঝোল করব। এই দুটোই হবে ব্যাস আজকে। সকালের খাবার তো হয়ে গেছে, এখন দুপুরের জন্য রান্না রেডি করে নিলাম। আর ছেলেও এই দিয়েই খাবে মাছের ঝোল, কাতলা মাছের। আর দেখুন, আমার বাবা নিয়ে এসেছিলো মোচা, তো আমি ভাবছি এটা যদি এখন ছাড়িয়ে না রাখি সকালবেলা কিন্তু রান্না করতে খুব অসুবিধা হয়। তো সেই জন্য দুপুরবেলা এখন আমি রান্না বান্নার কাজ সব কমপ্লিট, এখন আমি মোচা ছাড়তে বসলাম। তো অনেকটাই মোচা। আর
কি?
এখানে আমি বম্মার সঙ্গে বসে কাটছি।
প্লাস্টিক আনতে গেছে, দে প্লাস্টিকটা
মা
বম্মাকেও বললাম
দে
মা ছাড়া কিছু বুঝে না রে, মারে না দেখলে।
তুমি আমাকে একটু হেল্প করো, তো বম্মাও আমার সঙ্গে হেল্প করছে। আর আমি এখন কেটে নিচ্ছি মোচাগুলো।
বাবা, প্লাস্টিকটা দে।
অনু,
তোমার ওই যে ওই যে বম্মাদের ঘরের সামনে ওই প্লাস্টিকটা দাও, দাও।
হ্যাঁ, মাকে দাও, মাকে দাও।
Thank you.
এরপর দেখুন, এই যে আমাদের বাড়িতে কিন্তু আখ গাছ হয়েছে।
না না, এখনো পড়েনি।
এইগুলো আখের শুধু ডালটা লাগিয়ে দিলেই বেশ বড় বড় আখ গাছ হয়। এই যে গাছে নারকেল, পান, আখ, কোনো কিছু অভাব নেই বাড়িতে, সব কিছুই আছে আমাদের বাড়িতে। সবটা তো আর আপনাদেরকে দেখানো যায় না। তো এইখানে পিছনটায় ছেলে আসলো, তাই ভাবলাম আখ গাছটা আপনাদেরকে দেখাই। এই আখগুলো কিন্তু ভালোই মিষ্টি হয়। এরপর দেখুন আমি স্নান দান করে চলে আসলাম জামা কাপড় মেলতে। জামা কাপড় কেচেছি, এখন আবার কিছু জামা কাপড় ছিল সেগুলো ভাবলাম কেচে দিই। ভালোই রোদ উঠেছে, তো এখন জামা কাপড়গুলো কেচে দিলাম। আর এই যে এতগুলো জামা কাপড় কাচা হয়ে গেছিলো, এগুলো শুকালো, তাই একবারে সব নিয়ে যাব। আর মা তো ছাদে উঠতে পারছে না, তাই আমি আসছি, আমি সব গুছিয়ে নিয়ে যাচ্ছি।
এই যে বাবুকে বললাম কচুর ডাঁটা কেটে দিতে।
কটা হাল লাগবে ডাটা?
এই কচুর ডাঁটা আমার খেতে কিন্তু ভীষণ ভালো লাগে।
সরু সরু কাটো, সরু সরু।
তো বাবু এখন কচুর ডাঁটা কাটছে, আর এই যে দিদির ছেলে ও এসে দাঁড়িয়ে দেখছে কিভাবে কাটছে।
সব বড় হয়ে গেছে, বড় হয়ে গেছে
তো আমরা খাবো দুই তিনজন, তার জন্য তিনটে ডাল কাটলেই হয়ে যায়।
কচুর ডাঁটা।
এই কচুর ডাঁটা, তারপরে এই ডাঁটার শাক, এগুলো আমার ভীষণই ভালো লাগে।
এই তুই বাগানে ঢুকিস না,
তো এর জন্য এখানে আসলেই বাবু এইগুলো কাটে আমার জন্য, আমার ভীষণ ভালো লাগে বলে।
শিয়াল থাকে কচু গাছের তলায়। এই যে যেগুলো বড় হয়েছে এর তলায় কচু নেই।
এরপর দেখুন খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম। আর এই যে এখন সন্ধ্যা দিয়ে দেব, ছেলে ঘুমাচ্ছে, আমি সন্ধ্যা দিয়ে দেব এখন। আর এখন কিন্তু আবার প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেছে, আর কি জোরে বিদ্যুৎ চমকাচ্ছে, বাজ পড়ছে। এমনিতেই আমাদের এখানে এখন একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তারপরে যেহেতু আরও বৃষ্টি হচ্ছে আরোই ঠান্ডা ভাব পড়ে গেছে একদম। তো আমি এখন সন্ধ্যা দিয়ে নিই, ছেলে ঘুমিয়ে থাকতে থাকতে যেটুকু করা যায় আর কি সেই সব করেই নিচ্ছি তাড়াতাড়ি করে। আর আজকে যেহেতু বৃহস্পতিবার ছিল, তো এই যে বৃহস্পতিবারে পুজো দেওয়া হয়েছে ঘট বসিয়ে। আর এই যে হলো এখন সন্ধ্যা দেওয়া।
এই তো গাঠি।
এরপর দেখুন ছেলে কিন্তু উঠে গেছে, ছেলেকে দুধ খাইয়ে দিয়েছি। আর আমি রাতের তরকারি কেটে নিচ্ছি, মানে রাতের তরকারি না সরি, সকালে যে তরকারি রান্না হবে সেটা কেটে নিচ্ছি, রাত্রেই কেটে রাখি যাতে সকালে বেশি ঝামেলা না হয়।
কালকে রান্না হবে তো, তার জন্য সব কেটে রাখছি।
কারণ মায়ের পক্ষে তো সম্ভব হচ্ছে না, মায়ের পা এখনও কমেনি, ফোলা এখনও আছে, ব্যথাও আছে, দুই সপ্তাহ পর আবার চেক আপে যেতে হবে।
গাঠি,
তো আমি টুকটাক যতদিন আছি মাকে সাহায্য করি।
সব গাঠি তুলে দাও, সব ফুল তুলে দাও।
আর এই যে পুজো দেওয়ার পর যে ফুলগুলো তুলতে হয় না, এগুলো কিন্তু ছেলেই তুলে দেয় সব, মানে এই হেল্পটা আমার ছেলে করে দেয়, ব্যাস হয়ে যায়।
হুম,
এগুলো দাও, এগুলো এগুলো এগুলো। হ্যাঁ, আরো আছে তো, ওই যে কত। হুম, দাও। হ্যাঁ,
এরপর দেখুন আমি এই বাদামগুলো খেতে ভালোবাসি, আর তার জন্য বাবু নিয়ে এসছে। আর এই যে এ চলে এসছে আমাদের ঘরে, আমার দিদির ছেলে বৃষ্টির মধ্যেও চলে এসছে, ও ভাইয়ের কাছে আসবে তো চলে এসছে।
গুপচু, গুপচু এসছে।
এই যে এখন আমরা সবাই মিলে বাদাম মুড়ি খাচ্ছি বসে।
আর সবাই মিলে বাদাম মুড়ি খাওয়া হচ্ছে। খাও গুপচু খাও, হুম খাও, গুড বয়। এই তো, হুম দেখেছিস গুপচু কত ভালো।
তো দেখুন এরপর হঠাৎ করে বৃষ্টি শুরু হলো, আর আমার জেঠু বলল বৃষ্টির মধ্যে একটু চাউমিন বানিয়ে দিতে। তো জেঠু আবদার করলো, বয়স্ক মানুষ, তা আমি ভাবলাম ঠিক আছে বানিয়ে দিচ্ছি। এই যে আমি ডিমটা ভেজে নিয়েছি আগে, চাউমিনটাও সিদ্ধ করে নিলাম ফটাফট, নিয়ে আলু আর পেঁয়াজ বসিয়ে দিয়েছি, তাড়াতাড়ি করে বানিয়ে দিই। আর এই যে আমার চাউমিনটা কিন্তু হয়ে গেছে রেডি।
তো এই যে সবাইকে দিয়ে এসছি, জেঠুর জন্য বানিয়েছিলাম, আর দিদির ছেলে আছে ওকেও দিয়ে এসছি। আর এই যে ছেলে এখন বসে বসে খাওয়া দাওয়া করছে দিম্মার কোলে বসে। তো দেখুন এই যে বাবু চলে এসছে, আর
তোমায় খুলতে হবে না, দাদু ভাইকে দাও, দাদু ভাই খুলে নেবে।
বাবু আসলেই নাতির কাছে চাবি চায়, আর নাতি দৌড়ে চাবিটা দিয়ে আসে, এইটা কিন্তু খুব এনজয় করে আমার বাবু।
চাবি এনেছো তুমি? হ্যাঁ, চাবি এনেছো? তুমি তো খুব ভালো, বলো তুমি ভালো না? না,
বাজারে ব্যাগ কই?
বাজার ব্যাগ আনতেই ভুলে গেছি।
ও মা,
কি কি এটা এনেছে? দুধ।
সত্যি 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 ভুলে গেছো?
এটা খাবি ওরে? হ্যাঁ।
হ্যাঁ, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, মায়ের কাছে,
তো দেখুন এই যে এখন রাতে ঘুমাবো, আর মা আমাদের সঙ্গেই ঘুমায়, আর ছেলে কি
চলে আসো, দিম্মাকে এবার শুতে দাও।
মার কাছে শো।
বিরক্তটা করে যাচ্ছে।
আরে ইঁদুর ইঁদুর ইঁদুর, সরো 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 সরো,
দিম্মা এখন ঘুমাবে, তুই এগুলো ছাড়, দিম্মাকে শুতে দে বাবা, দিম্মার পায়ে ব্যথা।
ওদিকে যাও, তুমি মার কাছে যাও।
চলে আসো বাবা।
হ্যাঁ যাও,
কি করছে ঘটমটো করে।
কম্বল নিয়ে যাও। ওরে
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের কেমন লাগলো কমেন্টস করতে ভুলবেন না।
যা, এটা নিয়ে
যারা নতুন দেখছেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন টাটা।
টিউবলাইট।